আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবারও প্রতিবারের মতো আমি ফুটবল খেলার জন্য বেরিয়ে আসলাম এবং আমি এভাবেই প্রতিনিয়ত আমি আমার বাড়ি থেকে বের হই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার পাশে ছিল তালহা, সে আমার সাথে প্রায়ই যায়। আজকে আমি এই বাড়ি থেকে বের হয়ে আমি মেইন রোডে আসলাম। আজকে আমার সাথে যাওয়ার কথা আমার খুব কাছের ছোট ভাই রুহুল আমিন, সে অত্যন্ত ভালো মনের একজন মানুষ, ফুটবল প্রিয় মানুষ, প্রতিনিয়ত সে ফুটবল মঞ্চে যায়। তার জন্য অসংখ্য ধন্যবাদ। বলতে না বলতে রুহুল আমিন আসলো এবং তার গাড়ি দিয়ে আমি প্রায়ই ফুটবল মঞ্চে যাই। সে আমাকে ভালো ডেলিভারি দিয়ে থাকে। আমি তার জন্য দোয়া করি, আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ এবং দীর্ঘায়ু লাভ করে। এই মোটরসাইকেলটা তার নিজেরই, সে নিজেই কিন্তু আমাকে ড্রাইভ করে নিয়ে যায়। অসংখ্য ধন্যবাদ রুহুল আমিনকে। না বলতেই কিন্তু আমরা এই পথ দিয়ে হাঁটতে থাকলাম এবং অত্যন্ত সুন্দর সিনারি, আলাপ সালাপ করলে করতে করতে কিন্তু শেষ পর্যন্ত আমরা এভাবেই গন্তব্য গিয়ে পৌঁছি। বিভিন্ন ফুটবলের কথা বলি, খেলোয়াড়দের কথা বলি, মঞ্চের কথা বলি এবং আমি ধারা বিবরণীর কথা বলি তার সাথে। সে আমার কাছ থেকে অনেক কিছু শুনতে চায়। তালহা এবং হাসান আল মামুন তারাও কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিয়ে থাকে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। বলতে না বলতে আমরা কাপাসকাটিয়া বাজারে আসলাম এবং সেই কাপাসকাটিয়া বাজার থেকে পাড়ি দিয়ে আমরা কিন্তু সেই সুদীর্ঘ পথ কৃষ্ণেরচর শিবিরের মাঠ, ঐতিহাসিক মাঠ, সারা বাংলা জুড়ে এই মাঠটাকে চেনে। আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন। এভাবে যদি ফুটবলের পাশে থাকেন, ফুটবল বিশ্বকাপ একদিন খেলবে বাংলাদেশ, এটাই আমাদের আশাবাদী। আর আমি শিবিরের কথা যদি বলি, এখানে কিন্তু প্রত্যেক দিন উপচে পড়া দর্শক থাকে, অসংখ্য দর্শক থাকে। সেখানে আমাকে অনেক আদর করে, ভালোবাসে, তাই আমি প্রতিনিয়ত তাদের কাছে যাই। তারা অনেক সুন্দর মনের মানুষ, ভালো মনের মানুষ। এভাবে আমি হঠাৎ আস্তে আস্তে কিন্তু মাঠে আসলাম এবং মাঠটা পরিদর্শন করলাম। সুন্দর চতুর্দিকে দেখলাম, একদম পরিমাটি, কানায় কানায় ভরপুর দর্শক। এভাবে আমি আস্তে আস্তে এক দর্শক কিন্তু আমাকে চিৎকার করে ডাকতেছিল। আমি ওনার কাছে গেলাম, গিয়ে ওনার সাথে কতক্ষণ আলাপ করলাম, ওনাকে জিজ্ঞাসা করলাম এবং তারা বললো আমাকে যে আপনার ধারাভাষ্যকার অনেক সুন্দর লাগে, আপনি এগিয়ে যান, আপনাদের পাশে আছে। আমি তাদের দোয়া চাই, আপনাদের সকলের দোয়া চাই। আপনারা যদি আমার সাথে এভাবে থাকেন এবং দোয়া করেন আমাকে নিয়ে, তাহলে আমি ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা এবং মহব্বত থাকলে আমি কোথাও টেকবো না। এভাবেই কিন্তু তারা আমাকে এভাবে সাপোর্ট করে, ভালোবাসা দেয়। আমি এই ভালোবাসা একদম মুগ্ধ। বিশেষ করে শিবিরের যারা আয়োজক, তারাও আমাকে অনেক পছন্দ করে। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতাকর্মী ছিলেন, তারাও আমাকে অনেক সম্মান করে, আদর করে। পাশে ছিলেন এম এ রফিক, সাবেক ফুটবলার এবং ভালো মানের একজন মানুষ, সুন্দর মনের মানুষ। আমি ওনার জন্য দোয়া করি এবং উনিও কিন্তু আমাকে অনেক আদর করেন। আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাকে যেন সুস্থ এবং দীর্ঘায়ু লাভ করেন। এভাবে যখন বলতেছিলাম, হঠাৎ সবাই একসাথে মাঝ মাঠে আসলেন এবং সেখানে খেলোয়াড়দের সাথে কৌশলাদি বিনিময় প্রকাশ করলেন এবং এম এ রফিক অত্যন্ত সুন্দর বক্তব্য দিলেন। খেলোয়াড়রা অনেক উৎসাহী উদ্দীপনা নিয়ে দর্শকদের সাথে হাততালি দিয়ে আমরা শেষ পর্যন্ত ওনার মাধ্যমে খেলা উদ্বোধন হলো। এখানে যারা ছিলেন আয়োজক, সমস্ত মানুষই কিন্তু আমাকে আদর করে, ভালোবাসে। আমি তাদের জন্য দোয়া করি। বলতে না বলতে খেলা আরম্ভ হয়ে গেল। আজকে কিন্তু এক নং ওয়ার্ড এবং দুই নং ওয়ার্ডের খেলা, টান টান উত্তেজনা, ফাইনাল খেলা। এই মঞ্চটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মঞ্চ। ছাদে চোদে কোনায় কানায় গাছের ডালে ডুলে সব জায়গায় কিন্তু দর্শক। আমি প্রতিনিয়ত এখানে এই জন্য যাই, যারা আয়োজক, যারা আমাকে ডাকেন, তারা কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ। আমি সেখানে ধারা বিবরণীতে থাকি, তারা আমাকে পছন্দ করে। গাছের ডালে ডুলে কিন্তু অসংখ্য দর্শক। শেষ পর্যন্ত তারা কিন্তু এই অনেক কষ্ট করে ফুটবল খেলা দেখেছেন। অবশ্য বৃষ্টি ছিল না, সুন্দরভাবেই এই খেলাটা চলছিল। টান টান উত্তেজনার মধ্যে গোল শূন্য অবস্থা অনেকক্ষণ চলছে। প্রায় হঠাৎ করেই কিন্তু দেখা গেল একটা গোল হয়ে গেল। এভাবে কিন্তু আস্তে আস্তে শেষ পর্যন্ত ধারা বিবরণীতে আমার সাথে আরও মানুষ ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই প্রশাসন যারা ছিলেন, তারাও কিন্তু আজকে এখানে ছিলেন। এবং এই ফাইনাল খেলার এক নং ওয়ার্ডের আনন্দের একটা ক্লিপ দেখুন, তারা কত সুন্দর উদযাপন করলো, সেলিব্রেট করলো।
সোনার মুকুট পড়েছেন। ধন্যবাদ পরিচালক সুমনকে অসংখ্য ধন্যবাদ, যারা এই মঞ্চে ছিলেন, আয়োজক ছিলেন।
আপনারা তো দেখলেনই তাদের উদযাপনটা কেমন ছিল। এই উদযাপনের শেষে তারা কিন্তু সরাসরি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে গেলেন এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এম এ রফিক সহ অন্যান্য বিভিন্ন নেতাকর্মী যারা আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, তারা কিন্তু আস্তে আস্তে করে সবার সাথে পুরস্কার দেওয়ার জন্য চেষ্টা করলেন। রানার আপ এবং champion trophy, man of the match, man of the tournament এবং আমাকেও কিন্তু তারা পুরস্কার দিয়েছেন। আমি এই পুরস্কারে অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে এই সুন্দর পুরস্কারটা দিয়েছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফুটবলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।